আসসালামু আলাইকুম আজকে আলোচনা করব আপনাদের মাঝে একটা কুফরি মোরণ ভানবিদ্যা নিয়ে যে ভানবিদ্যাটা প্রয়োগ করে আপনার কাঙ্ক্ষিত শত্রুকে মাত্র তিন দিনের ভিতরে মেরে ফেলতে পারবেন প্যারালাইসিস করতে পারবেন পাগল বানিয়ে রাস্তায় রাস্তায় বের করতে পারবেন এই তাবিজটার মাধ্যমে আর এটা করতে পারবেন দূরে অথবা কাছে যে কোনো ব্যক্তির জন্য মেয়ে অথবা ছেলে যে কারোর জন্য এটা আপনি করতে পারবেন কিন্তু একটু খেয়াল করতে হবে যার জন্য করতেছেন সে আপনার প্রকৃত শত্রু কিনা প্রকৃত শত্রুর জন্য এটা করতে পারবেন অযথায় যদি কোনো ব্যক্তিকে আপনি ক্ষতি করার জন্য ইচ্ছাকৃতভাবে ক্ষতি করার জন্য এটা করেন তাহলে নিজে আপনি বিপদগ্রস্ত হবেন আর এর জন্য দায়ী কিন্তু আপনার আপনার নিতে হবে তো ভিউয়ার্স যারা প্রকৃতপক্ষে কোনো ব্যক্তির মাধ্যমে অত্যাচারিত হয়েছেন বা প্রতারিত হয়েছেন তো সেই সুবাতে যদি তাকে কোনো ক্ষতি করতে চান তাহলে আপনার জন্য এই তাবিজটা আমার অনুমতি আছে আপনি এই তাবিজটা করতে পারবেন এবং এটার যে কাজ হবে সেটা আমি ইস্টামে সই করে দিতে পারবো একশোতে একশো পার্সেন্ট তো কথা হচ্ছে আপনি প্রকৃত শত্রুকে এটা করতে হবে তো ভিউয়ার্স এটা কিন্তু আমার মুখের কথা না এই তাবিজটা একটা পরীক্ষিত তাবিজ এই তাবিজটা আপনি বা আমার করার পূর্বে অনেকে এই তাবিজটা করছে এবং তারা রেজাল্ট পাইছে ভালো রেজাল্ট পাইছে কাজ হয়েছে সেই জন্য কিন্তু এই তাবিজের পাশে লেখা আছে পরীক্ষিত তাবিজ আর আমি মুখে বলছি এটা পরীক্ষিত তাবিজ এর জন্যই যে এই তাবিজটা পূর্বে করা হয়েছে এবং এর রেজাল্ট পাওয়া হয়েছে তো সেই সুবাদে আমি বলতে পারি যদি আপনি নিজে করেন এই তাবিজটা সঠিক নিয়ম মেনে তাহলে আপনারই কিন্তু কাজ হবে এটা একটা গ্যারান্টি আছে এই তাবিজ করবো সম্পর্কে যদি গ্যারান্টি না দেওয়া যা তাও কিন্তু আপনি গ্যারান্টি দিতে পারবেন কারণ যে আপনার পূর্বে কাজ হয়েছে সেই কাজের উপরে ভরসা করে কিন্তু আপনি গ্যারান্টি দিতে পারবেন হ্যাঁ এটারও কাজ হবে কারণ একই বিদ্যা একই সব কিছু তাহলে কাজ তো অবশ্যই হতেই হবে তো ভিওয়ার্স যারা করতে চান তারা কিভাবে করবেন আমি আপনাদের বিস্তারিত সঠিক নিয়মটা বলে দিব আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন আর কোনোভাবেই নিজেরা পণ্ডিতি করি নিয়ম চেঞ্জ করতে যাবেন না আমি যেই নিয়মে বলবো ওই নিয়মে যদি আপনি করতে পারেন আপনি করবেন আর আপনার যদি ধারা যদি সম্ভব না হয় তাহলে আপনি এই তাবিজ করার দরকার নেই আপনি অন্যটা করবেন কিন্তু সঠিকভাবে করবেন যেটাই করেন সঠিকভাবে করার চেষ্টা করবেন তাহলে আপনি যদি একটা তাবিজ লিখেন একটাই কাজ হবে আর নিয়ম ব্যতীত যদি আপনি দশটা তাবিজ লিখেন তাহলে কোনো তাবিজ আপনার কাজ হবে না আপনি হতাশ হয়ে যাবেন বিভিন্ন কবিরাজ স্থান থেকে পিছে ঘুরতে ঘুরতে আপনি হতাশ হয়ে যাবেন কিন্তু আপনি কাজ করতে পারবেন না এজন উত্তেজিত না হয়ে মনকে স্থির করে একটা তাবিজ লেখেন ওই সঠিক নিয়মে যদি না পারেন অন্য কাউকে যদি লেখান যারা সঠিকভাবে লিখতে পারে তাদের মাধ্যমে লিখতে পারেন আমাকে দিয়ে যে করাই তবে এরকম কোনো শর্ত না আপনার যে আমি শিখাচ্ছি আমার ভালো লাগে শিখাইতে এর জন্য তো যাই হোক তাহলে নিয়মটার দিকে আসি কিভাবে তাবিজটা করতে হবে প্রথমত তাবিজটাকে ভালোভাবে দেখে নেবেন যে তাবিজ কোন জায়গায় কী লেখা আছে সঠিক তাবিজটাকে বুঝবেন পূজার পরে তাবিজটা লেখার জন্য যে কোনো একটা মঙ্গলবারের দিন ফজর নামাজের পর মঙ্গলবারের দিন ফজর নামাজের পরে তাবিজটা লিখবেন ফজর নামাজটা পরে যাবেন গে একটা কবরস্থানে যাওয়ার পরে আপনার যে কোনো একটা কবর উপরে আসন দিবেন কবর উপরে বৈশি সাদা কাপড় বিছাই বসবেন বসার পরে আপনি সামলা আগরবাতি মোমবাতি ধরাই ধরায় নেবেন ধরায় নেওয়ার পর এই তাবিজটাকে শোয়োরের চামড়ায় লিখতে হবে শোয়ার হিন্দুরা যে খায় শুয়ার এই শোয়ারের চামড়ার উপরে এই তাবিজটা লিখতে হবে একটা লোহা দিয়ে আর লোহাটাকে একটা লোহাকে বাজার থেকে একদমই কিনে আনবেন ফ্রিতে আনবেন না টাকা দিয়ে কই করে আনবেন একটা লোহা কিনে আনবেন একদমই এক দোকান থেকে কিনে আনবেন আনার পরে শোয়ারের চামড়ার উপরে এইভাবে দুইটা তাবিজ লিখবেন যেইভাবে আমি লিখছি এভাবে দুইটা তাবিজ লিখার পর আপনি তাবিজের নিচে যেখানে নামগুলা দেওয়া আছে সেখানে শত্রুর নাম এবং শত্রু ভাবার নাম লিখতে হবে তো এই নামগুলা লিখে দেবেন সঠিকভাবে লিখে দেওয়ার পর আপনি এই দুইটা তাবিজকেই একটা কালো কাপড় দিয়ে পেঁচাবেন কালো কাপড় দিয়ে পেঁচাবেন পেঁচানোর পর একটা তাবিজকে আপনি যে কোনো একটা পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন একটা তাবিজ দেওয়ার পর আরেকটা তাবিজ যে থাকবে সেই তাবিজটাকে একটা কলা গাছকে ফালতা করে ঠিক আছে মানে জ্যান্তু কলা গাছকে ফাল্টা করে মাঝখানে পুতে মানে মাঝখানে ঢুকাই দেবেন আর কি কলা গাছের ভিতরে দিয়ে পরে লাল কাপড় দিয়ে কলা গাছটাকে পেঁচিয়ে রাখবেন পেঁচিয়ে রাখার পরে দেখবেন সর্বোচ্চ তিন দিনের ভিতরে কলা গাছটা পচন ধরছে তখন বুঝবেন আপনার শত্রু পচন ধরছে কলা গাছটা